ভাই, একবার ভুল করে আমার শিক্ষা হয়ে গেছে যে এর আগে একটা ফেসবুক পেজ থেকে আমি sofa কভার নিয়েছিলাম আর এমনভাবে আমাকে ঠকাইছে আমি কি বলবো। তারপর থেকে আমি প্রতিজ্ঞা করছি যে পুরো বাংলাদেশে যেখানে একদম অরিজিনাল sofa কভার বানানো হয় একদম সেখান থেকে আমি কিনে নিয়ে আসবো। এইখানে তাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এখানে কত মানুষ কাজ করে আর কত আধুনিক আধুনিক মেশিন দিয়ে এখানে কাজ করা হয়। আর এটা আমি ভেবেই রাখছিলাম যে আমি নিজের চোখে দেখবো যে এগুলার কোয়ালিটি কীরকম, কিভাবে বানানো হয়, কাপড় কেমন, সবকিছু যাচাই বাছাই করে তারপর নিব। দেখেন এইটা হচ্ছে ডাইনিং টেবিলের কাভার। এটা আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমি কিনে আমার বাসায় নিয়ে আসছি। আর বাসায় সেট করার পর দেখেন যে কত বেশি সুন্দর লাগতেছে। এই থ্রি ডি কাভারগুলোতে মনে হয় দেখেন যে ফুলগুলো একেবারে জীবিত, একদম রিয়েল ফুল। তারপর এখানে এসে আপনারা চেক করে আপনার সোফায় কোনটা ভালো লাগবে, আপনার সোফাটা কিরকম, সবকিছু একদম ডিটেলস ভাবে চেক করে দেন হচ্ছে আপনারা নিতে পারেন। আর এখানে অনেক ধরনের ফেব্রিক্স আছে, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার, আপনার যেটা পছন্দ আপনি কিন্তু সেটাই নিতে পারেন। আর আমি অনেক বেশি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোনটা নিব, কারণ এইটা কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না। আমার কিন্তু অনেকগুলো ভালো লাগছে, বাট আমি তো একটা দুইটাই নিব। এখানে সব ধরনের কালার আছে, আপনার রুমের সাথে ম্যাচিং করে, ফার্নিচারের সাথে ম্যাচিং করে যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারেন। আর হ্যাঁ, নেওয়ার পর যদি আপনাদের মনে হয় যে না আপনাদের সোফায় কিংবা ডাইনিং টেবিলে সেট হচ্ছে না, কোনো দিক থেকে ছোট বড় হচ্ছে, তাহলে কিন্তু তারা চেঞ্জ করে দিবে। পুরা বাংলাদেশে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আর এইখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। অন্য সব জায়গার কথা আমি বলতে পারবো না, তবে ফেসবুক পেজে একদম অরিজিনালটা আপনারা পাবেন। আর হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, নেওয়ার সময় অবশ্যই এই অরিজিনাল তুর্কির ব্যাগ আর লোগোটা দেখে নেবেন। মিস্টার মোহাম্মদ চেক, এখানে কিন্তু লোগো দেওয়া আছে। এটাই হচ্ছে অরিজিনাল তুর্কি সোফা। আর তাদের কোম্পানির নিজস্ব সুন্দর একটা ডায়েরি আছে যেটা তারা আমাকে গিফট করেছিল, সো thank you.
cover.
আর এখান থেকে আমি একটা সোফার কাভার অর্ডার করে গিয়েছি, যেটা তারা দুদিন পরে দিবে। আর এইটা হচ্ছে ডাইনিং টেবিলের কাভার, যেটা আমি এখন বাসায় নিয়ে যাব। So thank you.